গুড মর্নিং সবাইকে। দেখো গতকালকে বারবার বলছিলাম সকাল নটায় উঠেছি, আর আজকে দাঁড়াও, এ দেখো ছটা তিন বাজে। সমস্ত কাজ হয়ে গেছে, এমনকি স্নানটাও সেরে ফেলেছি। এবার ঠাকুর ঘরে ঢুকবো, সিঁদুর টিঁদুর পরবো, তারপরে তারপরে বিছানাটা তুলবো। কর্তাকে ডাকলাম, ওই জন্য বিছানাটা এখনো তোলা হয়নি। তো যাই হোক বন্ধুরা, একটা জায়গায় যাব, তবে একটা জায়গায় না গেলে যে আমি তাড়াতাড়ি কখনো উঠি না তেমনটা নয়। তো আজকে একটা জায়গায় যাব, সকাল সকাল একটু রান্না বান্নাও সারবো ছোট্ট করে। তো তারপরে দেখতে থাকবো কোথায় কোথায় যাই কি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সেটা ভিডিও দেখলেই বোঝা যাবে। মা এইমাত্র ফুল তুলে নিয়ে আসলো। আমাদের এই ফুলের মধ্যে না, ঠাকুরের ফুলের মধ্যে যে ওই কি কালার এটা আমি জানি না, জবার একটা কালার দেখতে পাচ্ছ, এই কালারের কলকে ফুল ছিল আমাদের বাড়িতে রাস্তার ধারে। আগে রাস্তার ধারে একটা চালা ছিল, সেখানে রান্না করতাম। তো ওইখানে ওই রান্নাঘরের পিছনে ছিল, বিশাল বড় গাছ ছিল, মানে আমি ঠিকঠাক নাগালও পেতাম না। যারা একটু লম্বা তারা ভোরবেলায় পেরে নিয়ে যেত। প্রচুর ফুল হতো, এক গাছ ফুল হতো পুরো। আবার ওই কলকে ফলের বীজ খুব মানে পড়লে আবার এদিক ওদিক সরিয়ে রাখতো, যদি ছাগলে খায় অসুবিধা ঘটে যাবে। কলকে ফুলের বীজ মানে এমনি খারাপ জিনিস। তো এই ফুলের কালারটা দেখে, জবা ফুলের কালারটা দেখে আমার কলকে ফুলের কথা মনে পড়লো। তো যাই হোক, এখন এই যে ঠাকুর ঘরে ঢুকবো। ঠাকুর ঘরটা মুছলাম খানিক আগে, এতক্ষণে শুকিয়ে গেছে। যাই এবার পুজোটা সেরে আসি, তারপরে গিয়ে চা বসাবো। সকালের রান্না হবে, এখন টুকটুক করে চলবে। পুজো দেওয়া হয়ে গেল। মানে কি বলবো, এটা করা হয়েছে মানে মনে হচ্ছে কি আমার সব কিছু হয়ে গেছে। এবার সব কিছু আস্তে আস্তে হলেও কোনো তাড়াহুড়ো থাকবে না।
রান্না করেছি গো, সেগুলো আর তোমাদেরকে শেয়ার করার সুযোগ সম্ভব কোনোটাই হয়নি। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম পুরো নটা বেজে গেছে। তো তাড়াতাড়ি ঝটপট করে একটু রেডি হয়ে নিলাম। আমি তো গতকালকের ভিডিওতেই বলেছি আজকে কর্তা গিন্নি দুজন মিলে একটু দূরে যাব, দরকার আছে। সকালে যে আহামরি কিছু রান্না করেছি সেরকমটা নয়, সিদ্ধ ভাত করেছি, গতকালকের কিছু তরকারি ফ্রিজে রয়েছে সেগুলোই গরম করে নেবে। তাছাড়া আমার যে এতটা চিন্তা করতে হয় সেটাও না, আমি যেটুকুই হোক রান্না করলাম, সুন্দর আছে, ও রান্না করবে, সব মিলিয়ে মিশিয়ে ম্যানেজ হয়ে যাবে। তো দেখো আমার কর্তা আর আমি দুজনায় বসে পড়েছি আর কলর বলর করে কথা বলেই যাচ্ছি। আমি কত করে ওকে বললাম যে বাড়ি থেকে বেরোচ্ছ, প্রায় নটা তো বাজতেই চললো, নটা বেজেও গেছে, কটা গরম ভাত খেয়ে যাও, বানিয়েছি যখন, তরকারি না খাও, গতকালকের সিদ্ধ ভাত আছে, ফ্যান আছে, সেটা দিয়ে খেয়ে যাও, খেলো না। ওই যে সকালবেলা চা খেয়ে খিদের একদম মানে শেষ করে দিয়ে আসে। আমিও সকালে লিকার চা করেছিলাম, প্রত্যেক দিন যেমন করি, বিস্কুট খাইনি, অল্প কটা শুকনো মুড়ি খেয়েছি, তারপরে আমি আর কিছু খাইনি। সকালে যে আহামরি বিশেষ কিছু খাই সেটাও নয়, যেদিন খাই মন হয় খাই, না হয় তো খাই না এরকম। তবে না খেলেই যেন শরীরটা ভালো থাকে, খিদেটাও ভালো হয়। তবে জানো তো বন্ধুরা, এত হাসি খুশি থাকলে কি হচ্ছে, এই গাড়ি না আমার জন্য নয়, সত্যি এই গাড়িটা আমার জন্য নয়। মানে গাড়িতে ওঠার পর থেকে আজকে শরীরটা খুব খারাপ করছিল। মাঝে কয়েকবার গিয়েছি সবার সাথে, আমার মনে হয় কি হাসি গল্প করতে করতে যেতাম তো বুঝতে পারতাম না, আর এটা খুব শরীর খারাপ করছিল, মানে একটু আধটু না, আমি যে চোখটা খুলবো আমি সেটাও পারছি না। মনে হচ্ছিল একটু শুতে পারলে ভালো হয়, কিন্তু শোয়া কি আর যায়। পা গুটিয়ে চুপচাপ বসে রয়েছি আর মনে মনে ভাবছি যেই জায়গায় যাব সেই জায়গাটা কতক্ষণে আসবে। তোমাদের যদি একদম না বলি খারাপ দেখায়, তো আমি যাচ্ছি কলকাতা সল্ট লেক, ওখানে আমার ভিডিওর কাজ আছে, তো সেইটাই করতে যাচ্ছি। তো প্রচুর দূর নবদ্বীপ থেকে কলকাতা, তো ওই জন্যই দেখো কখনো ঘুমিয়ে যাচ্ছি, ঘুমিয়ে মানে ঘুম তো হচ্ছে না, ওই চুপচাপ চোখ বুজে শুয়ে থাকছি, আবার কখনো একটু বসছি। আমার মনে হচ্ছে কি খালি পেট আছি বলে কি এতটা পেট গোলাচ্ছে, সেরকমটা আমার কর্তা বলছে। বলছে কি তুমি তো মুড়ি খাও বাড়িতে, এখন কটা মুড়ি খাও। তো ওই জন্য ঘুগনি মুড়ির অর্ডার করেছে। আর বলছে কি মাথাটা ধরেছে বলছো, একটু চা খাও। তো দুধ চা তো খাবোই না, আমি বাইরে বেরোলেও এখন দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি, বাড়িতে বাইরে সবই লিকার চা খাই। তো ওই জন্য বললাম কি ঠিক আছে একটা লিকার চা দাও আর কটা মুড়ি খেয়ে দেখি, যদি উল্টি হয় তো হবে, পেট খালি হয়ে যাবে, এমনিও কষ্ট পাচ্ছি অমনিও কষ্ট পাচ্ছি। তো ওই দেখো একটা ওষুধ খেয়ে নিলাম, ওষুধ আমার সাথেই ছিল। ও বলেছিল যে তুমি এক কাজ করো ওষুধটা খেয়ে বেরো। তো আমি দেখলাম শরীরটা বেশ সুস্থ লাগছে, আমি না ভাবতে পারিনি, কারণ কয়েক খেপ গিয়েছি তো কিছুই হয়নি, তো আজকেই এমনটা হয়ে গেল। তবে শরীর খারাপ লাগুক আর যাই লাগুক, একটা জিনিস কিন্তু খুব ভালো লাগছে, প্রত্যেক দিন বাড়ির সীমানায় বন্দি, তার থেকে আজকে সারাটা দিন বাড়ির বাইরে, পুরো নিয়মের বাইরে দিন যাপন, এটা কিন্তু খুব ভালো লেগেছে। আর সবথেকে বেশি ভালো লেগেছে গাড়ি থেকে মানে নেমে একটু বিশ্রাম নেওয়ার পর ঘুগনি আর মুড়ি, ঘুগনি মুড়িটা কিন্তু খুব ভালো লাগছিল খেতে। বাড়িতে তো আর ঘুগনি মুড়ি কখনো খাওয়া হয় না, মুড়ির সাথে অন্য কিছু খাওয়া হয়। প্রথমে ওই বিস্কুটটা আমাকে কিনে দিয়েছিল, দিয়ে আমি মুড়ি নিলাম বলে আমি আর ওই বিস্কুটটা খাইনি, ওই জন্য ওকে দিয়ে দিয়েছি। আমরা আগেও যখন এই রাস্তা দিয়ে যাতায়াত করেছি, এই ধাবাটায় দাঁড়িয়েছি, চা খেয়ে গিয়েছি, একটু জল টল খেয়ে গিয়েছি। তো এখানটায় আমরা যাতায়াতের পথে দাঁড়াই। এমনকি আজকে যখন বাড়ি ফিরেছি, শ্যুট নেওয়া হয়নি ঠিকই, বিকেলের চাটাও আমরা এখান থেকে খেয়ে গেছি। মুড়িটা নিলাম ঠিকই, ঘুগনি মুড়ি তিরিশ টাকা নিল। তো যাই হোক, সে যা নিয়েছে নিয়েছে, সেই প্রসঙ্গে যাচ্ছি না। কয়েকবার মুখে দিয়ে আমি মোটামুটি এই দু চারবার কি পাঁচবার মুখে দিয়েছি, দিয়ে ঘুগনি মুড়িটা আমি আর খেতে পারিনি। বাড়ি থেকে বেরিয়েছি নটায়, এত জায়গায় বারবার দাঁড়িয়েছি নিজের শরীরের জন্য, তো ওই জন্য সময়ের অনেকটাই পরে পৌঁছিয়েছি। তো আমি ভাবলাম নটা যেতে আর কতক্ষণ লাগে, আড়াই ঘন্টা লাগে ট্রেনে হাওড়া যেতে। তো আমি পৌঁছিয়েছি পুরো দেড়টারও পরে পরে। পরশুদিন যে আমরা উল্টো রথ দেখতে এসেছিলাম, মনে মনে ভাবছি যে গুপ্তিপাড়ায় উল্টো রথ হয়, তো আমরা কথায় কথায় গল্পে গল্পে গুপ্তিপাড়াটা ছাড়িয়ে, এমনকি এই ধাবাটা ছাড়িয়েও কিছুটা চলে গিয়েছিলাম। তার মানে ভাবো কতটা আমরা এগিয়ে গেছি। গাড়ি থেকে নিচে নেমে কিছুক্ষণ ছিলাম বলে মুখে হাসি ফুটেছে।
মানে এক এক সময় এমন কীর্তিকাণ্ড হয় না, মানুষের বিরক্ত হয়ে যায়। এরকম মানুষের সাথে যে থাকে সে বিভ্রান্তিতে পড়ে যায়। আমার কর্তা বিভ্রান্তিতে পড়েছে। একটা হাসির কথা শুনবা? গাড়িটা যখন চলছিল মনে হচ্ছিল এটা আমার কাছে একটা বদ্ধ পৃথিবী, এখান থেকে বেরোতে পারলে বাঁচি। রাস্তা দিয়ে ওই বড় বড় লরিগুলো যাচ্ছে, খোলা ডালা। আমি একাই বলছি যে ওই খোলা ডালার মধ্যে চেপে গেলে বেশ হাওয়া বাতাস লাগবে, গায়ে কোনো অসুবিধা হবে না। মানে ড্রাইভার দাদাও আমার কথা শুনে হেসে ফেলেছেন। ওই যে বললাম গাড়ি আমার জন্য নয়, আমার মতো মানুষের জন্য নয়, মানে বিচ্ছিরি ব্যাপার। পিছন থেকে এবার সামনে এসে বসেছি, সামনেতে ঝাঁকুনিটা একটু কম থাকে। ওই বলল যে তুমি সামনে বসো, দেখো কীরকম লাগে। তবে উনিশ বিশ পার্থক্য এই আর কি, যে একেবারে সুস্থ হয়ে গেছি তেমনটা নয়।
হে বাবা, এ কি, এটা ভালো না খারাপ? বাঁদিকে টিকটিকি। যাই হোক ফেলে দাও ঝেড়ে।
ভালো, শুভ লক্ষণ।
আচ্ছা, তাহলে উপোস ভঙ্গ কখন হবে? চা ছাড়া তো আর কিছু খাওনি, চা বিস্কুট।
না দাদা, টাইম তো হলো অনেকটাই, এখন বাইরে ছাড়া কিচ্ছু হবে
হ্যাঁ হোটেল না, বাইরে ছাড়া কিছু হবে না তো। আচ্ছা বেশ, ওটাকে তো ফেলো দিয়ে চলো। মানে গাড়িতে উঠতে গিয়েই আমার ভয় লাগছে, বাইরেটা যে কত ভালো কত সুন্দর, গাড়িতে উঠলেই এখন দম বন্ধ করার মতো পরিস্থিতি। ভালো লাগছে না এখন, মানে গাড়ির গন্ধটাই ভালো লাগছে না।
বৃষ্টির মনে বৃষ্টি হচ্ছে, যার জন্য দেখো মাথায় একটু ঘোমটা দিয়ে নিলাম। আর কি বলতো, এখনকার তো আমরা আর বিশেষ কারণে ঘোমটা দিই না, ওই রোদ বৃষ্টিতেই দেওয়া হয়। তো যাই হোক, এখন একটা ধাবার দিকে যাওয়া হচ্ছে। আসলে কি বলতো, খিদে পেয়ে গেছে সবারই, মানে দুপুর কিন্তু গড়িয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছে। আর আমার যে দরকার ছিল সেই দরকারও হয়ে গেছে। এখন বাড়ি ফেরার পথে আমরা, তবে এখনও মানে বেশি দূর যাইনি, কলকাতার মধ্যেই আছি। তো সেই জন্য এখানে একটা ধাবা রয়েছে, ধাবার মধ্যে এখন আমরা ঢুকে দেখি কি খাওয়া যায়। কালকে থেকে যখন আবার সকালবেলা ঘুম থেকে উঠবো, সেই একঘেয়ে দিন একঘেয়ে দিন যাপন। তো শরীরের কষ্ট হলেও গাড়িতে চেপে আজকের দিনটা যেন একটু অন্যরকমভাবে কাটলো, এটা আমার খুব ভালো লেগেছে। আর এই দেখো এখানে খাবারে রয়েছে মাছ, ডাল, সবজি, পেঁয়াজ, এই টুকিটাকি যা থাকে, মানে মাছ ভাতের থালি আর কি। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো রুমালে হাত মুছলো, রুমাল আনতে তো একদম ভুল করবে না। খাওয়া দাওয়ার পরে গাড়িতে চাপতে ভয় লাগছে। আমার কর্তা বললো পনেরো কুড়ি মিনিট পরে চাপবা। মানে কি বলবো, আমার একটু ভয় হচ্ছিল মনে মনে, কিন্তু ভুল মানে ভুল ভয়টা ভুল হয়েছে। খাওয়া দাওয়ার পরে চাপলাম, বেশ ফ্রেশ লাগছিল। আর সকালে যখন গিয়েছি তখনই কষ্ট হচ্ছিল, বৃষ্টি তো ঝিরঝিরিয়ে পড়েই যাচ্ছে। তো যাই হোক চলো গাড়ির ভেতরে দুধারের দৃশ্য দেখতে দেখতে একদম বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সেই কোন সকালে বেরিয়েছি আর এই সবে বাড়িতে আসলাম। বাড়িতে এসে জামা প্যান্ট চেঞ্জ করলাম, চেঞ্জ করে আমি সাইকেলটা নিয়েই সোজা চলে গেছিলাম দোকানে। দোকান থেকে এক কাপ চা খেয়ে এই বাড়িতে ঢুকলাম। তারপরে আমি বাড়িতে এসে দেখি আমার গিন্নির সাথী মানে ঘরের মধ্যে শুয়ে আছে। ও আমাকে বললো কেন আমি এক ঘন্টা রেস্ট নেবো, তারপরে আবার রান্নাঘরে যাব, রান্না করব। তা জানি না যে কী রান্না হবে। রান্না বলতে তো সেদ্ধ ভাত, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ, এটাই হতে পারে।
আর আসার সাথে সাথে একটু মজা করছিলাম বাড়িতে, যে আজকে মেঘলা মেঘলা আছে, ছোটো বোনকে বলছিলাম যে যদি খিচুড়ি হয় খুব ভালো হয়, খিচুড়ি রান্না কর। জানি না খিচুড়িও হবে কিনা, হতেও পারে, বলা যায় না, যা তো বলেছি তো। আর যদি না হয় তাহলে আমাদের ওই যে বললাম সেদ্ধ ভাত হবে। যাই হোক বন্ধুরা, অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। আর সারা রাস্তাটা নাই, গিয়েছিও বৃষ্টির মাথায়, আবার এসছেও বৃষ্টির মাথায়, যেখানে দাঁড়ায় সেখানে থেকে ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে। তার সাথে এখন রেস্ট নিচ্ছি, যখন নিক
তোমার খিদে পেয়েছে নাকি?
খিদে আবার পাবে না মানুষে। সেই তিনটের সময় ভাত খেয়েছি, আবার রাতে দশটায় হয়তো ভাত খাবো। বলছি খিদে পেয়েছে কিনা।
তুমি ওগুলো আবার কি খুলছো? ওটা তো কাচের চুড়ি।
এটা চুড়ি, কি চুড়ি মানে কাল
আবার খুলছো কেন? প্যাকেট করা, এলাগুছা হয়ে যাবে।
একটু দেখতে পারি?
না দেখতে হবে না, ধুয়ে দাও।
দেখতে পারি না।
না, যখন পরবো তখন দেখবা, শ্রাবণ মাস পড়ুক। এই যে সব ছড়ানো ছিটানো রয়েছে দেখো, এই যে সব, মানে কি বলবো, কাশ্মীর থেকে কন্যাকুমারী।
এটা কাশ্মীর, এটা কন্যাকুমারী।
দা থো ওখানে থো, ওটা কাচের।
পড়ে যাবে
গাছটা দেখি কতটা কি হলো,
গাছটা, এই যে ট্যাগ ছেড়েছে,
তিন চার দিন টাইম লাগবে।
চার দিন পরে পুরো টোপর হয়ে যাবে।
ওই ইয়েটা ফুলদানিটা পাল্টে দেবো,
না এখন পাল্টাতে হবে না,
জায়গা পাচ্ছে না ছড়ানোর।
ছড়াবে এটা আগে ট্যাগটা ছাড়ুক, তারপরে একটা বড় জায়গায় দিয়ে দিলেই তখন ছড়িয়ে যাবে।
আজকের মতো দায়িত্ব ছাড়া আমি কোনোদিনই হইনি। কখন যে খিচুড়ি রান্না হলো, কখন যে বাড়ির বাকিরা খেলো, বিন্দু বিসর্গ আমি কিচ্ছু জানি না। সেই শুয়ে আমি ঘুমিয়ে পড়েছি। ও দেখে আমাকে এখন ডাকছে, খিচুড়ি আর ডিমের অমলেট হয়েছে। মানে শরীরটা খুবই ক্লান্ত ছিল তো, দিয়ে শুয়ে না ঘুমিয়ে গেছি। তো খুব ভালো লাগছে, গরম গরম খিচুড়ি খাবো। বৃষ্টি পড়ছে এই ওয়েদারে খিচুড়ি তো মানাবেই। তো রাত অনেকটাই হয়ে গেছে, আমি ঘুমিয়েছিলাম বলে আর ডাকেনি। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।